দর্শক শ্রোতা, আছি কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এত রাতে কিন্তু অনেকগুলো মানুষ এখানে চলাচল করছে, দেখার জন্য আসছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন, আর এটি সেই আইকনিক রেলওয়ে স্টেশনের ঠিক সামনের দৃশ্য, যে দৃশ্য পুরো পৃথিবীর জন্য একটি দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয়। সামনের এই ভিউটি দেখার জন্য আসলে মানুষ কত দূর থেকে পর্যন্ত এখানে চলে আসে। অনেক রাত কোনো মানুষের কমতি থাকে না, দিন রাত চব্বিশ ঘন্টায় কিন্তু এখানে মানুষের আনাগোনা থাকেই। থাকবে না কেন, থাকারই কথা, কারণ এই স্টেশনটি দেখতে খুবই অপরূপ, খুবই অসাধারণ, বিশাল আকারের এলাকা জুড়ে এই স্টেশন। আর এই স্টেশন দেখার জন্য মানুষ আসে, আর যাত্রীরাও এই স্টেশন দেখা দেখে একেবারে মুগ্ধ হয়ে ঢাকা বা চট্টগ্রাম চলে যায়। তো এই হচ্ছে পুরো স্টেশনের সামনের দৃশ্য, সামনের মাঠ, যেখানে গাড়ি, বিভিন্ন মানুষজন এসে তারা আনন্দগুলো উপভোগ করে ঢাকা বা চট্টগ্রাম পৌঁছে যায়। এই হচ্ছে রেল লাইন, রেল স্টেশনের পথ। আর ওই যে সামনে কিন্তু আমার ঠিক ভিডিওর সামনে রেল এখন অপেক্ষা করছে, সকালবেলা এখান থেকে ঢাকা বা চট্টগ্রামে চলে যাবে। আর এই হচ্ছে সামনের যে দৃশ্য, এখানে বিশেষ করে এই এইটি করা হয়েছে গাড়ি পার্কিং করার জন্য। এখানে দেখা যাচ্ছে অনেকগুলো মানুষও কিন্তু ঘুমিয়ে আছে। রেল স্টেশন মানে হচ্ছে যে কি বিভিন্ন অপরিচিত অপরিচিত মানুষজন এসে ঘুমায়। এই যে এখানে কিন্তু এখন একেবারে মশুরি টাঙ্গিয়ে ঘুমাচ্ছে। তো সব মিলিয়ে আইকনিক রেলওয়ে স্টেশন দেখতে খুবই চমৎকার, খুবই অসাধারণ। এই যে আপনারা সেটি দেখতে পাচ্ছেন। তো এখানে আনন্দের বিষয় হচ্ছে যে এই যে আইকনিক রেলওয়ে স্টেশনটি করার পর থেকে যতই রেল বাড়ছে, রেলের সংখ্যা বাড়ছে, ততই যাত্রীর চাহিদাও বাড়ছে। যেহেতু বিশ্বের অন্যতম একটি পর্যটন শহর এই কক্সবাজার, এখানে সমুদ্র, পাহাড়, পর্বত, নদী, নালা, মন্দির বা অন্যান্য সব কিছুই এখানে রয়েছে। তো সব মিলিয়ে যেহেতু এখানে অনেক আনন্দ করার মতো একটি প্লেস রয়েছে বা সময় কাটানোর মতো কিছু স্থান রয়েছে, যার কারণে এই কক্সবাজারটি একটি অনন্য বলা যায়। বিশ্বের পরিচিত একটি নাম এই কক্সবাজার। আর যারা কক্সবাজারে আসছেন, আসবেন, সকলেই যেন একেবারে আনন্দে সময় কাটানোর সুযোগ থাকে।